নমস্কার বন্ধুরা, আগামী বুধবার রাধাষ্টমীর দিন পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। অর্থ আসবে চুম্বকের মতো, গৃহের সমস্ত বাস্তুদোষ, রোগ জ্বালা ও অশান্তি দূর হবে। রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি শিউলি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Happy with siuli চ্যানেলে। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধারানীর জন্ম হয়েছিল বাসনায়, অর্থাৎ রাধাষ্টমী হচ্ছে শ্রী রাধারানীর জন্মতিথি। এটিকে শ্রী রাধা জয়ন্তীও বলা হয়ে থাকে। বন্ধুরা, যারা যারা জন্মাষ্টমী পালন করেছেন তারা অবশ্যই নিয়মবিধিপূর্বক রাধাষ্টমী ব্রত পালন করবেন, কারণ জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি যে শ্রী রাধা ছাড়া শ্রীকৃষ্ণের ভক্তি অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আমরা শ্রী রাধার নাম শ্রীকৃষ্ণের আগে বলি, বলি রাধা কৃষ্ণ। তাই বন্ধুরা, রাধা কৃষ্ণের পুজো অবশ্যই করবেন রাধাষ্টমী তিথিতে এবং তার সাথে সাথে অবশ্যই করবেন এই বিশেষ উপায়টি। এর ফলে আপনার পরিবারের সমস্ত রকমের নকারাত্মক ঊর্জা শেষ হয়ে যাবে। শ্রী রাধিকা হচ্ছেন প্রেমের প্রতিমূর্তি, শ্রী রাধিকা হচ্ছেন ত্যাগের প্রতিমূর্তি। তাই বন্ধুরা, রাধারানীর পুজো করলে পরিবারে প্রেম, ভালোবাসা, স্নেহ বজায় থাকে। পরিবারের প্রত্যেক সদস্যরা একে অপরের সাথে ভালোবাসায় বন্ধনে আবদ্ধ থাকে। তাই রাধাকৃষ্ণের পূজা করলে গৃহস্থ বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে মিষ্টতা বজায় থাকে। রাধাষ্টমীর দিনে অবশ্যই করবেন এই উপায়টি। কিভাবে এটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। শুরু করা যাক মূল পর্বে। রাধাষ্টমী পড়েছে পঁচিশে ভাদ্র চৌদ্দশো একত্রিশ, ইংরেজি এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার ছটা বেজে সাতাশ মিনিট থেকে এবং থাকবে বুধবার সন্ধে ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটায় করা হয়ে থাকে, রাত বারোটায় নয়। মনে করা হয় দুপুর বারোটাতেই রাধারানীর জন্ম হয়েছিল।
রাধাষ্টমীর দিনে। পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয় এবং নতুন অলঙ্কারে রাধাকৃষ্ণকে রাজবেশে দেওয়া হয় এবং তারপরে ফুলের সাজ দেওয়া হয়। এই দিনে অবশ্যই ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং নতুন রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সারাদিনে যে কয়টি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধাকৃষ্ণকে স্মরণ করে নেবেন আর মনে মনে বলবেন রাধারানীর নাম, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, এই মন্ত্রটি মনে মনে বলে শ্রী রাধা ও শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যদি এই মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিন শুরু করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দিনে শুরু করুন এবং সেই দিন বাড়ি ঘর দোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং তারপরে শ্রী রাধাকৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার করে পুজো দেবেন। পূজার্চনার সাথে সাথে লবণের এই উপায়টি অবশ্যই করুন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ বা সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্য জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোনো উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ হবে, চলুন জেনে নেওয়া যাক। একটি কাঁচের পাত্র নেবেন, তার মধ্যে চার পাঁচটি লবঙ্গের সঙ্গে অল্প নুন মিশিয়ে বাড়ির একটি কোণায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকটও দূর হয়। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়।
পরিবারের সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, এই লবণ মেশানো নুনটি আপনারা প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর পরিবর্তন করে নেবেন। এবং অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগবে যে উপায়টি কি সৈন্ধব লবণ দিয়ে করতে হবে না সাদা নুন দিয়ে করলেও হবে। বন্ধুরা, সৈন্ধব লবণ সাদা নুনের থেকে আরও বেশি শুদ্ধ হয় এবং যে কোনো উপায় করবার জন্য আরও বেশি ফলপ্রদায়ী হয়। কিন্তু তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে এই উপায়টি করা যাবে না। বন্ধুরা, আপনারা সাদা লবণ অর্থাৎ রান্নার কাজে যে লবণটা আপনারা প্রতিদিন ব্যবহার করে থাকেন সেই লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন। এতেও এই উপায়টি খুব ভালোভাবে কার্যকরী হবে। শুধু দেখবেন যে লবণটি যেন অত্যন্ত কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন করা যায়। রাধাষ্টমীর দিন যখন স্নান করবেন তখন স্নানের জলে এক চামচ সৈন্ধব লবণ মিশিয়ে নিন। রাধাষ্টমীর দিন থেকে শুরু করুন এবং কমপক্ষে টানা একুশ দিন একই রকম সৈন্ধব লবণ মেশানো জলে স্নান করুন। সপ্তাহে এইভাবে স্নান করলে, নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে যায়। যখন আমরা বাইরে যাই তখন লোকের নজর আমাদের উপর দিয়ে এবং সবার নজর কিন্তু ভালো হয় না। আপনি যদি খুব সুন্দর হন বা খুব সাকসেসফুল হন বা খুব সুখী হন, এই তিনটি কারণই যথেষ্ট নজর লাগানোর জন্য। আপনি যদি খুব সুস্বাস্থ্যের অধিকারী হন তাহলে আপনার সুস্বাস্থ্য লোকের কুনজরে পড়তে পারে। তাই উচিত বাইরে থেকে এসে লবণ জলে স্নান করে নেওয়া, তাহলে কুনজর সেখানেই কিন্তু কেটে যায়। ঘরে নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় আছে। একটি বালতি জলে সৈন্ধব লবণ মিশিয়ে ঘর মুছুন, শেষে সেই জল ঘরের বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায় অবলম্বন করতে পারেন। বন্ধুরা, রাধাষ্টমীর দিন থেকে আপনারা ঘর মোছার জলে এক চামচ লবণ মিশিয়ে ঘর মুছুন। এর ফলে আপনার পরিবারের ওপর কেউ কোনো রকম কুনজর দিতে পারবে না। এবং গৃহে যদি কোনো রকম বাস্তুদোষ তৈরি হয় তাহলে লবণ মেশানো জলে ঘর পরিষ্কার করলে সেই বাস্তুদোষও কিন্তু দূর হয়ে যাবে। এবার আমি বলে দেব একটি মোক্ষম উপায়। সেটি করতে আমাদের লাগবে এক মুঠো সাদা লবণ। তবে আমি বলবো যে রান্নাঘরে যে লবণ আপনি প্রতিদিন ব্যবহার করেন সেটা না দিয়ে পরিষ্কার এক প্যাকেট সাদা লবণ নিয়ে আসুন এবং তাই দিয়ে উপায়টি করুন। উপায়টি আপনারা করবেন রাধাষ্টমীর দিন বেলা যদি আপনার গৃহে হঠাৎ করে বাস্তুদোষ তৈরি হয়ে থাকে, যার ফলে পরিবারে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বাড়ছে, পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা বাড়ছে, কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে পারছেন না, কোনো না কোনোভাবে অর্থ অপচয় হয়ে যাচ্ছে, বিশেষ করে চিকিৎসার পেছনে, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে কারোর কুনজর লেগেছে। তার সাথে সাথে উপায়টি করবেন, সূর্য অস্ত হয়ে যাওয়ার পর আপনারা নেবেন এক লবণ এবং এবং সেই লবণটা নিয়ে আপনার বাড়ি যেটি সদর দরজা বা মুখ্য দরজা, সেখান দিয়ে ঢুকে ক্লকওয়াইজ সেটি নিয়ে আপনারা আপনার ঘরের মধ্যে তিনবার ঘোরাবেন।
আপনি মুখ্য দরজা বা সদর দরজা দিয়ে ঢুকবেন এবং এক মুঠো লবণ নিয়ে আপনার ঘরের সর্বত্র ঘোরাবেন ঘোরাবেন ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে তিনবার ঘোরানোর পরে আপনি আপনার ঘর থেকে সেই সদর দরজা দিয়ে বেরিয়ে যাবেন। হাতের যে এক মুঠো লবণটা রয়েছে সেটি আপনি আপনার বাড়ির উঠোনে ফেলে দিয়ে আসবেন।
বাড়ির।
বাড়ির ত্রিসীমানার বাইরেও যদি ফেলতে পারেন তাহলে আরও ভালো। যদি কোনো ব্যক্তির কুনজরে আপনার গৃহে বাস্তুদোষ তৈরি হয়ে থাকে তাহলে উপায়টি করলে আপনার গৃহে সে কুনজর কেটে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি।